ওই যে ওই যে সামনে আসছে পিঙ্ক কালারের যে পরে পরে। দাঁড়া রে, ছুটতে ছুটতে যাচ্ছে রে, এই ছুটতে ছুটতে যাচ্ছে। কি নিয়ে এলে তুমি দোকান থেকে সকালবেলায়? হ্যাঁ, ঘুম থেকে উঠছে দোকানে চলে যাচ্ছে।
বেলুন বেলুন পাস্তা বেলুন পাস্তা আর সব হাজার।
হ্যাঁ, বেলুন পাস্তা সব ভাজা, আর কি আর কিছু আনলি না কেন? আরো কিছু আনতে হতো।
হ্যাঁ চলো আবার আবার চলো চলো
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু। কে চুলটা বেঁধে দিল?
সর্দিটা
সত্যি দা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো মাম্মাটা এত দুষ্টুমি করছে এখানে এসে, সকালবেলা ঘুম থেকে উঠছে, আমাকে বলছে মাম্মা খিদে পেয়েছে, বমি পেয়ে যাচ্ছে। আমি ঠিক আছে দিদার কাছে যা। মা কি করে রোজ সকালবেলায় মিছরি ভিজিয়ে রেখে দেয় এখানে, ঠিক আছে? এবার ও মিছরিটা খেয়ে নেয়, দিয়ে আর ব্রাশ না করা পর্যন্ত এমনি কিছু খায় না, মিছরির জলটাই খায়। আমি বললাম, তুই মিছরির জলটা গিয়ে খা, আমি তারপর উঠে গিয়ে ব্রাশ করাচ্ছি। দিয়ে ওমা উঠে এসে দেখি উনি নেই, দোকান চলে গেছেন। এক গাদা জিনিস পাস্তা ফাস্তা সব কিনে নিয়ে চলে এসেছে। দিয়ে এই সব দুষ্টুমি করছে এখন, বিচুতি বদমাশ হয়েছে, যা করছে করুক। আর মাত্র চারটে দিন দেখতে দেখতে হয়েই এলো। আসবো আসবোই ভালো, জানো তো, মানে আসলেই হুড়হুড় করে দিনগুলো চলে যায়। তো যাই হোক, ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই তো বিড়াল ছানাটা দেখেছিস কয়টুকু? এই দে, কালকে হয়েছে না আজকে?
হ্যাঁ, হয়েছে কদিনই।
হুম, এই ম্যাও ম্যাও করছে রে, ম্যাও ম্যাও ম্যাও, এই কেমন দেখাচ্ছে, দে দে দে। ও খিদে পেয়েছে, দেখেছো? তুমি নেবে?
ওকে দুধ খেয়ে খাই দাও।
তুমি খাইয়ে দেবে? তুমি খাইয়ে দাও।
ও দুধ
দেখেছিস মাম্মা? আর দেখো মাটা চলে এসেছে দেখতে। ওই দেখ যে কি হলো, আমার বাচ্চাটা কাঁদছে কেন, কুচু বাচ্চাটা? ওই দেখ, ওই দেখ, কটা হয়েছে? তিনখানা কুচু হয়েছে। সোনা,
ও বাবা, মাটা চলে যাচ্ছে কেন?
তোর বাচ্চাটা কাঁদছে, এবার ও দুধু খাবে, বাচ্চাটা দুধু খাবে। মাম্মা সোনা স্নান টান করে কি করছে?
একটু স্যুপটা খেয়ে দেখো তো।
কি স্যুপ এটা? চিকেন স্যুপ না veg soup?
হুম, Chicken
Chicken, wow. আজকে আমার চান হয়নি, একদম ভাল লাগছে না, গা লাগছে না কিছু, মনে হচ্ছে না খালি শুয়ে ঘুমো আছে, কি হচ্ছে ভাল লাগছে না একদম। মাম্মাকে কাকিমা চান করে দিয়েছে, কাকিমা এই দুদিন মাম্মাকে চান করে দিচ্ছে না রে সর্দিদা। ওই দেখ, ও আবার কে আসছে দেখ, ওইটা আবার কে দেখ, ওই দেখি দেখি বুঝে গেল নাকি রে, দেখি বিদা। ওয়াও, তাকা রে, না তাকালে কি করবে?
হ্যাঁ, টাকা জল আছে।
তাকা নে যা। এ মাম্মা দেখলি আবার কর, আমি করতেই পারি না, আমার চোখ দিয়ে কি জল বেরিয়ে যায়,
দেখতে পাইনি।
নে কর, নে কর,
পারি না আমি করতে, আমার চোখ উল্টা দিয়ে আমি পারি না। এই
দে, আমি চেষ্টা করি।
আমার হয় না।
দে না নি।
সেই যখন সে চোখে সে কিছু ঢুকে যায় তখন সে বুধবাকে উল্টে দিত তখন দেখি। বাবারে, না অসম্ভব ব্যাপার, তুই কর।
থাক দিদি থাক, দাঁড়া, তোদের কপাল গেছে এবার চোখ যায়।
চোখ যাবে না দেখি। এ মামা দেখ কেমন কেমন করে করছে, আমি পাতা টেনে করতেই পারবো না। এই দেখ, ওই চেয়ারে পাম দিবি? হ্যাঁ, ওগুলো কিসে বলে? সাইকেলে পাম্প দে, চাকায় সাইকেল ওগুলো। আর তুই চেয়ারে দিচ্ছিস? দে চেয়ারেই দে। আর এদিকে পিঠা করছে এডিটিং, এডিটিং করছে পিঠা। এই টেবিলটা সোহম কিনে দিয়ে গেছে তাই তো? তবে বউকে কত ভালোবাসে, বউয়ের জন্য টেবিল কিনে দিয়ে গেছে যাতে না বউয়ের ঘাড়ে না লাগে, তাই তো? কবে দিয়ে গেল এবারে? আমরা এদিকে স্নান টান করে বসে আছি, মাম্মার খাওয়া হয়ে গেল, এবার আমরা খাবো। আজকে শাড়ি পরেছি, ভাবলাম পরি, ওখানে গিয়ে শাড়ি পরতে ইচ্ছে যায় না, এখানে পরলাম একটু। আসলে এখানে টুকিটাকি একটু বাইরে বেরোই তো, একটু বেড়াতে যাই হুট করে, তখন আর শাড়ি পরতে ইচ্ছে, ওই একবার শাড়িটা পরে নিলে টুক করে বাইরে বেরোনো যাবে। নাইটি পরে খুব একটা মানে বেড়াতে ওইদিকে যেতে ভালো লাগে না, এই দোকানটুকু হয়তো যায়। দুপুরবেলায় খাওয়ার আগে তোমার হঠাৎ করে ইচ্ছে গেছে ডিম ভর্তা খাওয়া। সে একবার ডিম সিদ্ধ ভর্তা করে মেখেছিলাম, ভিডিও দেখেছিলে তাই তো? আমার ইচ্ছে গেছে তোমার দিয়ে ওর মাকে বলেছে ভর্তা, ওর মা একটা ডিম মাত্র সিদ্ধ করে দিয়েছে, একটুখানি হোক অল্প করেই হোক শিখে নিচ্ছে, আমার পরে বানিয়ে খেয়ে নেবো। হ্যাঁ সব দেবো, লঙ্কাটাকে ভেজে তুলে নেবো,
কোথায় যাচ্ছে?
লঙ্কাটা মাখবে তো ওই জন্য মনে হয়।
নুন লাগবে।
ও কোথায় যাচ্ছে?
পরে মরবি ঠিক আছে, ফেলে দেবো ওটা।
দিদির লজ্জা লাগা দরকার। আমাদের সবার অবস্থা দেখো, এইটুকু বাটি, হ্যাঁ এইটুকু বাটি, ওইটুকু বাটি, ওইটুকু বাটি, আর ও দেখ
আমার দেখো না। দেখো, আমার দেখো। আমার দেখো। আমার দেখো না। আমার দেখো।
বাটিটা দেখছিস, দেখ আইসক্রিমটা দেখ।
দিদি তুই ভিডিও করার আগে অনেকগুলো খেয়ে নিয়েছিস। হ্যাঁ
দেখি না।
তাহলে এতগুলো লোক এলো,
এই দেখো, দেখো কেমন এটা কত।
হ্যাঁ, তোমাকে ওইটুকু দিয়েছে বলো,
এই দেখো।
সবাইকে দিয়ে তারপর আমি খাচ্ছি। হুম, কত কতগুলো লোক, বারো তেরোটা লোককে দিয়ে শেষে আমি খাচ্ছি।
তাতেও তো সাই।
এই বাটিটা ছানু বানিয়েছিল আজকে। একটু এসে এই ঘরে বসলাম। তোমরা অনেকেই বলেছিলে না যে কাকুর বিয়ের ভিডিওটা দেখিয়েছিলাম, বলেছিলাম ছানুর ভিডিও দেখেছি, তো তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে যে ছানুর ভিডিওটাও দেখাতে পারছে বলে অন্নপ্রাশনের ভিডিওটা। তো ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আমরা তো সেদিনকে দেখেইছি, আরও একবার দেখাও হয়ে যাবে আমাদের, আর তোমাদেরও দেখানো হয়ে যাবে। মামা ছোনা এসে বসে পড়েছে সঙ্গে পাঁপড় নিয়ে, তাই তো? ও পাঁপড় নিয়ে দেখতে ছানু
আমি মুভি দেখতে দেখতে খাবো।
মুভি দেখতে দেখতে। আচ্ছা তো চলো তোমাদের দেখাই ছোট্টখাট্ট করে আমরা সবাই কেমন ছিলাম। চলো।
এই যে আমাদের ছানুর অন্নপ্রাশনের গেট, ছানু মানে স্বস্তিকা ঘোষের অন্নপ্রাশনের গেট। ছোট্ট মতো করে একটু আয়োজন করা হয়েছিল তখন। এই যে, আর এখানটা আমাদের খাওয়ার প্যান্ডেল, যেখানটা যেমন হয় আর কি বলে দেওয়া আছে। ওই দেখো আমার বাবা যাচ্ছে। আমাদের যা কিছু সব এখানটাতেই প্যান্ডেল হয়, একদম বাড়ির পাশেই, কি সুন্দর। আমার প্রমার আর পৃথার সেরকম ভাবে অনুষ্ঠান হয়নি, মানে আমার আর প্রমার বেলা যদিও বা খুব ছোট করে একটু হয়েছিল, পৃথার বেলা সেরকম হয়নি, মানে মুখে ভাত সবারই হয়েছিল, বাট ছোট্টখাট্ট করে অনুষ্ঠান আর কি। আর ছানুর বেলায় একটু মানে বড় সড়ো করে হয়েছিল। তো কাকুর বিয়ের পরে তারপরে আমাদের বাড়িতে প্রথম অনুষ্ঠান হচ্ছে ছানুর অন্নপ্রাশন। ছানুর অন্নপ্রাশনের পরে একদম আমার বিয়ে, তারপরে পৃথার বিয়ে হলো। তো এই হচ্ছে, ওই তখন খুব মজা হয়েছিল তখন। এই যে আমাদের ছানু, কি সুন্দর দেখতে ছিল দেখো তখন, দেখেছো গোলু মোলো ছিল একবারে। এই দেখো রেগে গেছে গো। এটা আমার একটা পিসি, পিসির কোলে সব কেমন কাঁদছে দেখ।
জল খাবো,
ওই তো পিঠা হলুদ রঙের পিছনে।
জল খাবো।
এই যে আমি, আমার পাশে মনীষা, দেখো আমি তখন কেমন রোগা ছিলাম। আমার মা, আমার মাও তখন কি সুন্দর দেখতে ছিল। এই কাকিমা, যা গরম ছিল সেই সময়। এই যে আমি ছানুকে নিয়ে, ঠিক আছে। তখন ছোটবেলায় আমি আর পৃথা ছানুকে নেওয়ার জন্য কাড়াকাড়ি একদম। ছোট বাচ্চাকে এখন আমার ভীষণ ভালো লাগে, যেখানে আমি ছোট বাচ্চা দেখতে পাই না, আমি একটু না গাল টিপে দেখে আমার কোলে নিতে ভীষণ ইচ্ছে। ছানু তখন এত সুন্দর দেখতে ছিল, ছানু কুমার দুই বাচ্চা বেলা সবাই, তো সবাইকে মানে ছানুকে কোলে নেওয়ার জন্য আমি আর পৃথা কাড়াকাড়ি করতাম। বাপরে বাপ। আর যে সময় অন্নপ্রাশনে প্রচুর পরিমাণে গরম ছিল, আর সেই সময় আমি একটু একটু স্টাইল শিখেছি আর কি, দেখি লক্স ফক্স কেটে রেখেছি। আমার কত চুল ছিল দেখো, মোটা চুল, এখন চুলে সেরকম কিচ্ছু নেই, মানে নাইনটি পার্সেন্ট চুল চলে গেছে আমার। আমার মা আদর করছে। সব গরমে সব বাচ্চারা অন্নপ্রাশনের সময় ঘ্যান ঘ্যান করে দেখবে। এই দেখো প্রমা, প্রমাকে দেখে চিনতে পারছো কাকিমার পাশে তেল খাচ্ছে না কি করছে দেখ। পিসিমণি, পিসিমণি দাঁত খিচিয়ে দাঁড়িয়ে আছে দেখ।
আমি তুলতে পারে ছোট ছিল।
এই দেখো আমি, আমার চুলটা দেখো কত মোটা ছিল তখন। এই ছানু হাসছে রে, কে হাসাচ্ছে ক্যামেরা, এই হাসাচ্ছে বল প্রশান্ত বাবু।
হ্যাঁ,
হাসবে, মাথায় ঘোমটা দিয়ে চান করতে হবে এবার। এই যে সব চান করতে নিয়ে যাওয়া হচ্ছে। কয়টা পিতা হয়তো হলুদ রঙের টপ টপের পিতা কয়টা ছিল তখন। হয়তো শাঁখ বাজাবে, হয়তো শাঁখ বাজাচ্ছে। মা ছানুকে কোলে নিয়ে যাচ্ছে স্নান করাতে। মনীষা ওই যে আইসক্রিম খেতে খেতে যাচ্ছে। হ্যাঁ এই যে এবার আমি কোলে নিয়েছি। সবাই ভিডিও কোয়ালিটি গুলো ভালো নয় সব।
না না, ওই আমি
হুম হ্যাঁ ওই তো গামছা মাথায় দিয়ে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিস, ওই যে ওই যে সামনে আসছিস পিঙ্ক কালারের যে পরে পরে।
যেখানে ছাতা সেখানে
আমি তখন কত রোগা ছিলাম, কি সুন্দর ছিলাম, তখনই ভালো ছিলাম। মাংস হচ্ছে, মাংসের ঝোল, কি কালার। খাবি নাকি বাবা? এই চলো চলো কাদর করছে দেখ কেমন, ছানু কেঁদেই যাচ্ছে, ভালো লাগছে না। এই যে পিঠা, পিঠা তখন কত ছোট ছিল, ছোট্ট ছোট্ট চুল। এই তো এই তো এই তো। দিদি দিদির দাঁতগুলো মাইরি সেরা ছিল, দিদির এখনকার দাঁতগুলোই ভালো আছে।
ভাই
হ্যাঁ ভাই আমার ছোট বেশি ছেলে এটা। আমার মাম্মার ভেবেছিলাম এবারে পাঁচ বছরের জন্মদিনটা বড় করে করবো, জানো তো। প্ল্যানই হয়েছিল যে আমাদের বাড়ির পাশে একটা লজ আছে, তো ওখানে মানে কথাবার্তাও হয়েছিল, এমনকি মানে ওই যে বেশি আশা করতে নেই, এবার আশা একটু মানে থাকে নাকি মানুষের, যেরকম করবো পাঁচ বছরের, যেমন অন্নপ্রাশনটা ভালো করে করেছিলাম, এবার জন্মদিনটা করবো। কিন্তু এই যে চলে এমন জায়গায় গেলাম কেউ যাবেও না কিছুই না, নিজেরাই ঘরোয়াভাবে যেমন পারি করবো, কিন্তু দশ বছরে করবো। কি
বলছি রাত্রে একটা পিঠা ছিল।
তুমি ছিল? দেখাবো তো দেখাবো তো।
সুন্দর মামা।
হ্যাঁ ভাই কি সুন্দর দেখতে ছিল রে, হ্যাঁ গোপাল গোপাল।
হ্যাঁ
এবার কাজল পড়াতে যাবে, এবার দেখ।
বেশ বলেছিল।
হ্যাঁ বেশ ছিল।
কেন
এই একটা চোখে হয়েছে, মুখটা দেখ। আহ পায়েসটা যা দেখতে, পায়েসটা হেভি খেতে হয়েছিল কিন্তু, দারুণ খেতে হয়েছিল।
পায়েস ভালো
উরে বাপরে ভাত ছড়িয়েছে, যা করবি কর, আমি আমরা ভাত ছড়াই। এসব খেতে বসে যখন হাসছে সব খেতে বসে, এই যে ভাত টাত খেয়ে চলে এসেছে আমাদের ছানু রানী। বেনু কাকু আর আমি ওকে আদর করছি। এই তো পিঠা মিমি সোনা, দেখেছিস? এ পিঠার চোখে ছানু খোঁচা দিয়ে দিয়েছে, যা যা চোখটা নিয়ে বেচারি কেমন করছে দেখ আহারে। মা আমি কি করছি গো কোলে নিয়ে? আমার মুখটা কেমন লাগছে, আমার মুখটা কেমন গরমে কি অবস্থা।
নো সাজগোজ ওই জন্য।
হুম
হ্যাঁ
এই আরে কত রোগা ছিলাম তখন। কিসে পড়ি? সিক্স সেভেন সিক্স সেভেন এরকম পড়ি। মাম্মা দেখছো আমি কইটুকু ছিলাম তখন? হ্যাঁ তুমি ছিলে না তো?
তোমার পেটে ছিলাম, তোমার পেটে ছিলাম।
কিরে হ্যাঁ আমার পেটে ছিলি?
আমি আবার কাকে কি বলছিলাম, ওদের মুখটা কেমন, ওই দেখ আমার মুখটা আমার কি হলো, ছানুকে এরম করলেই ছানু হেসে কুকিয়ে যেত। এই দে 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 দে। ছানুর পরে ভাই হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ। এই আহারে, এই যে আমার তিন বোনে, আমি, পোমা, এদিকে পিঠা,
আমার মনে পড়ে পুরো ফুল সেম, শুধু মনে হচ্ছে লুসি,
ছানুকে নিয়ে বসে আছি। তখন ওই ছিল আমাদের মধ্যমণি।
মনে হচ্ছে লুসি।
এটা সে তো দোলা মাসি।
হ্যাঁ, পুরো জামা কি
হ্যাঁ, এই বাবার বলে, বাবাও তখন, বাবারও দেখ কত চুল ছিল তখন, বাবারও রোগা ছিল কেমন।
জেঠিটা পেয়ে বারবার জেঠি পেয়ে নিয়ে।
এই যে কাকু, কাকুরা জামা ছিল না দেখ, বলার পরে একটা ভালো জামা তারপর পরে এসেছিল। কাকু সাজগোজ পছন্দ নয়। দিদির দাঁতগুলো দেখে আমার খুব হাসি পাচ্ছে। কি বকছিলাম আমি এত,
জিজ্ঞাসা করছিস?
জিজ্ঞেস করতে গিয়ে যে কি বলছিলাম আমি এত, তখন নিজে নিজে লক্স কাটতাম লুকিয়ে লুকিয়ে। হয়তো কাকু ভালো জামা পরে এসেছে।
হ্যাঁ,
তখন আমাকে বাড়ি থেকে কিছুতেই জানো তো পার্লারে তো যেতে দিতই না, লক্স পর্যন্ত কাটতে দিত না। পার্লারে কবে গেলাম, বিয়ে ঠিক হওয়ার মানে বিয়ে ঠিক হওয়ার নয়, বিয়ের দুদিন আগে যে মেহেন্দি করতে গেছিলাম, ওই তখনই ফার্স্ট আইব্রো করি। আর ফার্স্ট আইব্রো ফার্স্ট পার্লারে, পার্লারে বোধহয় ছোটোবেলায় একবার দিদি নিয়ে গেছিলো চুল কাটতে, এমনি নর্মাল চুল কাটতে। আর এমনি বড়োবেলায় চুল কাটা সেই বিয়ের আগেই, বিয়ের দুদিন আগে মেহেন্দি করেছিলাম, আইব্রো করেছিলাম ফার্স্ট, আর ফার্স্ট হেয়ার কাট করেছিলাম। আর লক্স জানো তো আমি লুকিয়ে লুকিয়ে বাড়িতে কাটতাম তো, আর মা বুঝে যেত, আ মা হ্যাঁ চুল কাটছিস, চুলগুলো ন্যাড়া হয়ে যা, এ হয়ে যা, তা হয়ে যা, খালি করতো। ভয়ে ভয়ে লক্স কাটতাম। আর ফেসিয়াল তো এই বিয়ের এই মানে পাপান দাদের বিয়ে থেকে ফার্স্ট ফেসিয়াল শুরু করেছি। তাও ওই কোথাও খুব বিয়ে বাড়ির নিজস্ব একদম কাজ থাকলে তা হয় না, আর হয় না। দাদু, দাদু তখন ইয়াং ছিল একটু, হ্যাঁ দাদুর কোলে ছানু।
দাদু মা ছিল।
দাদু এখন তো গোপ রাখে না।
হ্যাঁ, কেটে ফেলেছি।
হ্যাঁ ভালো করেছে। তো চলো ছানুর অন্নপ্রাশনের ভিডিও তো তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো জানিও, ঠিক আছে? ছানুকে কি সুন্দর দেখতে লাগ দেখতে ছিল না, এখনো দেখতে সুন্দর আছে, বাট আমার ছোটবেলা আরো গোলমোলো ছিল। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।